নমস্কার বাচ্চা বন্ধুরা, আজকে আমরা একটি বাংলা ছড়া মুখস্থ করব। তোমরা প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে দেখো এবং ভালো লাগলে লাইক করো। ঠিক আছে, চলো শুরু করি। কবিতার নাম ভালো ছেলে। পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। ঠিক আছে বাচ্চারা, তো চলো আরও কয়েকবার আমরা রিভাইজ করে নিই। তো কবিতার নাম ভালো ছেলে। পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। ভালো ছেলে। পড়াশোনা করি আমি স্কুলে গিয়ে, ভালো ছেলে হব আমি পড়ি মন দিয়ে। ওকে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে পরে পাঠে দেখা হবে। টাটা, বাই বাই, ধন্যবাদ।